Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
প্রশাসনিক ভবনে মনোনয়নপত্র জমা দিলেন দশ নম্বর লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। বাম কংগ্রেসের সমর্থকদের নিয়ে এদিন তিনি মনোনয়নপত্র দাখিল করেন। এদিন মনোনয়নপত্র দাখিল করতে বহরমপুরের টেক্সটাইল কলেজের মোড় থেকে কংগ্রেসের সমর্থকরা একত্রিত হয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে ধীরে ধীরে বহরমপুর প্রশাসনিক ভবনে এগিয়ে আসেন। বাম কংগ্রেসের সমর্থকদের উচ্ছ্বাস লক্ষ্য করার মতো ছিল। বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি, কংগ্রেস নেতা মনোজ চক্রবর্তী, শিলাদিত্য হালদার সহ একাধিক ব্যক্তিত্বরা পায়ে পা মিলিয়ে অংশগ্রহণ করেন এই মনোনয়নপত্র দাখিল করার মিছিলে।
বিপুল ভোটে জয়যুক্ত করুন।
দেখি আসে পিছনে এসো।
দেখি রে, তুই সামনে খানে চলে গেলে হবে।
নমিনেশন ফাইল করতে যে তখন স্বাভাবিকভাবেই এখানকার মানুষের সমর্থনের প্রকাশ তো ঘটেছে। Murshidabad এর মানুষের সমর্থন আমাদের সঙ্গে আছে, তাই হয়তো আপনাদের মনে হয়েছে মানুষের এই উচ্ছ্বাস কেন। এটা খুব স্বাভাবিক, কারণ আমাদেরকে মানুষ গ্রহণ করেছে, এগুলো তার প্রমাণ। করার নিয়ম অনুযায়ী মনোনয়ন জমা করা হয়েছে। কংগ্রেস পার্টি আমাকে টিকিট দিয়েছে, আমাকে বলেছে লড়তে, তাই আমি লড়তে গেলে নমিনেশন জমা করতে হয়, মনোনয়নপত্র জমা দিতে হয়। আজকে মনোনয়নপত্র জমা দিলাম, এরকম মনোনয়নপত্র আগেও জমা দিয়েছি, আর আরেকবার দিলাম এবার আর কি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.